এ, যা।
কি আছে?
আমরা তো একটা জিনিস থুয়ে যাচ্ছি বন্ধু, তুই একটা বুদ্ধি কর। তুই এটি বসেক, আমরা না আসি।
ও, এ হয় বন্ধু, ঠিক বুদ্ধি। ওই যে আটা বেলের গাছ হলে বেল নিবে,
হ্যাঁ, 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 বন্ধু, বেল, বেল, বেল। বেলগুলো নিয়ে আসি, বুঝছু? তুই থাক, হ্যাঁ? তুই থাক।
হ্যাঁ, বন্ধু, তুই তাহলে এটি বসেক।
বস।
উঠলো, আমি আর নিচে বসি।
না, না, তুই এটি বস নে গা। তোকে আমি আসে, তোকে আসে বেল খিলামু, তুই এটি বস, এটি বস তুই।
বন্ধু, তাহলে বস, বুঝলু? আমরা আসি।
বস। বস থাক, নড়বু না।
আমরা বেল নিয়ে আসি।
হ্যাঁ, বেল নিয়ে থাক। এখনই আসবো, 2 মিনিটের মধ্যে।
বন্ধু তো আটা বেল লিবা গেল। না আটা বেল না কি নিয়ে আসবি নি বেল? দেখি কি নিয়ে আসে, সবই খায় না তোমার। ওই কি, খায় আসে আজকে তুমি একবারে। আসুক, বসে থাকি।
এ বন্ধু।
হ্যাঁ বন্ধু।
শোন। ও বুঝছু?
হ্যাঁ।
কোনো না বেল লিবে?
হ্যাঁ।
বেল নয় বন্ধু, আমি একটা বুদ্ধি পাইছি, কমো?
ক।
ইয়া, আজকা বুঝছু?
হ্যাঁ।
ওই বলদা কলে বুঝছু? ওই বলদা আজকা।
হ্যাঁ, বন্ধু তো বলদাই।
হয়, আজকে কমো, তুই জামা খোল।
হ্যাঁ।
খুলে পুকুরের ধারত নাই?
হ্যাঁ।
ওই পুকুরের ধারে যখন বসে থাক, তোকে জাদু খেলা দেখামো।
আচ্ছা।
কি কমো?
জাদু খেলা।
জাদু খেলা দেখামো। হ্যাঁ।
আচ্ছা।
তাই কইয়া বসে থাকে, ওই যে লাঠি আছে বুঝছু?
হ্যাঁ।
লাঠিটা পাছাত দিমু ঘুটা তুইয়া ধাপাং করে পড়ে যাবে।
পড়ে যাবে। জলত?
জলত পড়ে যাবে। ধাপাং করে পড়ে গেলে আমরা মজা নেবো।
হ্যাঁ।
ইয়া কমো, এ, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে। ইয়া কমো। কিন্তু আমরা যে এলা করবে আজকে কোয়া যাবে না। পরে যখন মিশে বেল পাইনি বন্ধু।
হ্যাঁ, কিবা লিয়া গেছে।
কিবা লিয়া গেছে বেল করে।
হ্যাঁ।
দুটাই আসলে দুটো বেল একদম চলে গেছে।
হ্যাঁ।
ঠিক আছে? চল। কাউ কলে কবু না। আচ্ছা। ও কোয়া বলে বল না।
কখন যাসবে রে?
এ বন্ধু, এ বন্ধু, বন্ধু, বস।
এ বন্ধু,
আচ্ছা বন্ধু, বেল লে।
ইয়া, দুটা বেল ধরে আসলো বুঝছু? আমার যাওয়ার আগে কেমন পাইলা চলে গেল। এ বন্ধু, আর একটা আশ্চর্য ঘটনা ঘটেছে বন্ধু।
কি বন্ধু?
একটা বেলের গাছের এটি দেখি একটা সাধু ধ্যান করিচ্ছে বুঝছু? ওক হামে কনু, ও সাধু বাবা, ও সাধু বাবা। তখন কয়, "এই বৎস, তুমি আমাকে ধ্যান ভাঙ্গাছো, তুমি যা চাবা তাই দিব, তোমাকে আমি একটা বর দিব, তোমার ইচ্ছা পূরণ করবো।" আমি কই, "জাদু, তাহলে আমাকে একটা জাদু শেখা দেন, যে জাদু দিয়ে মানুষকে আমি হিরো করা পারমু, সুপারস্টার করা পারমু।"
তাই বন্ধু?
হ্যাঁ, এখন হচ্ছে কার ওই জাদু হচ্ছে এর উপর প্রয়োগ করছিল, বুঝছো?
হ্যাঁ, হ্যাঁ, হামু আজকে নায়ক হয়ে গেছি, নায়ক।
এও নায়ক হয়ে গেছে।
তাহলে হামু দেখমু বন্ধু, হামু, হামু।
তুইও দেখবো?
হ্যাঁ।
ইয়ে লে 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 লে, উলু, উলু, উলু। তাহলে এক বুদ্ধি করা লাগবে বন্ধু।
কি হলে?
এই যে এটা, গেঞ্জি খোলা লাগবে।
হ্যাঁ।
গেঞ্জি খোল।
গেঞ্জি খোলা লাগবে?
হ্যাঁ। খাড়া হয়ে খোলে।
ঠিক আছে বন্ধু।
তাহলে লুঙ্গিটা মার, কাছে মার।
নায়ক হবো রে।
এই, তাহলে আজকে আমার বন্ধু তাহলে হিরো হয়ে যাবে।
হ্যাঁ।
ওকে এখন থেকে কেউ বলদা কবু না।
আচ্ছা।
ওই বলে হিরো এখন থেকে। এখন হয়নি, হবে। বন্ধু, পুকুরের ধারে চ।
তাহলে এখন
পুকুরের ধারে যাবো না?
ও, পুকুরের ধারে যাওয়া ভালো লাগে।
হ্যাঁ।
আরে ওটি না গেলে পুকুরের জলের তলের থেকে এই রূপ চলে যাবে। আর পুকুরের থেকে রূপ আসবে, ভিডিও।
ও।
ভিডিও রূপ আসবে, মানে কি বুঝলেন? ডিজিটাল ভিডিও রূপ। তুই থাক, আমার কি আছে? এ, কুড়ি বসবো। হ্যাঁ, বস, বস। এ বন্ধু।
হ্যাঁ।
তাহলে একটা কাজ করি শোন, ওই সব দরবেশ আর একটা জিনিস দিছে, বুঝছো? জাদুদণ্ড। ওটা মাথা নিয়ে ঠেকালে, মাথা ঠেকালে হচ্ছে কার ইয়া হবে। তাহলে তুই মা ঠেকার সাথে সাথে তুই হচ্ছে কার হিরো হয়ে যাবো।
হ্যাঁ।
তাহলে ওটা নিয়ে আসি আমি।
যা।
তাহলে তুই বস।
হ্যাঁ, যা।
নিয়ে আসি আমি। বন্ধু, আমি নিয়ে আসি।
আচ্ছা, আচ্ছা, যা।
নায়ক হবো রে। কি শান্তি গো।
এ বন্ধু।
হ্যাঁ বন্ধু।
আমি ওই তাহলে নিয়ে আসি, বুঝছো?
হ্যাঁ, যা।
আমি নিয়ে আসি।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।
তুই থাক। তোক নায়ক লয় রে বন্ধু। হুমন্দি তো পাছার মধ্যে ইনকে করে, ইনকে করে গুঁতা দিয়ে পুকুরত একদম ফেলা দিয়ে আমরা মজা নেবো। যাই, থাম খালি, এটা জাদুদণ্ড, এত বড় কোনোদিন শুনেছেন কেউ? এত বড় জাদুদণ্ড হয়? এটা একটা জাদুদণ্ড, ইনকে করে ঘ্যাত করে দিমু, ওই প্যাক করে পড়ে যাবে। দেখ, আমরা মজা নেবো। এ বন্ধু, এই যে বাসি।
এ বন্ধু, আসছু।
ও, আজকে আমি নায়ক হবো রে।
এ বন্ধু।
হ্যাঁ, বন্ধু।
এই যে দেখ জাদুদণ্ড।
ও, কখন ছাড়বো বন্ধু?
ছাড়বো না হে, তোর মাথা ঠেকামো।
ও, আচ্ছা।
তাহলে আমি এখন এক বুদ্ধি করে, শোন, এই যে ইনকা করে পাছা আলো কর। ইনকা থাকবো। আমি এখন তোকে মন্ত্র দেবো। হ্যাঁ? এ বন্ধু, তুই হচ্ছে উলুলু দেশ।
হ্যাঁ। আচ্ছা।
আমি মন্ত্র দিচ্ছি বলে।
উলুলুলুলু।
এ বন্ধু, নায়ক হতো।
নায়ক হলে বন্ধু রে,
নায়ক হতে। থামা, উঠে, উঠে, উঠে।
তুই দাঁড়ান। যাই, দামো। এই লাঠিটাই জাদু। ওর দাদু ওকে ঢুকা দেবো।
এ বন্ধু, কিচ্ছু করতে পারবো না।